মানভূম জেলার ফায়ার ব্রিক্সের কারখানার একটা মেস। খাপড়ায় ছাওয়া এক টানা লম্বা ব্যারাকের ধরনের একখানা বাংলো। সামনে সারি সারি থামওয়ালা এক ফালি টানা বারান্দা। সেই বারান্দার উপর বসে কর্মচারীরা সকলে অফিস যাবার জন্য প্রস্তুত হচ্ছিল। শীতকালের সকাল সাড়ে ছটায় কারখানার ভোঁ বাজে। অশ্বিনী চা খায় না, সে গরম দুধের বাটিতে চুমুক দিচ্ছিল। ভিখারি আউটডোরে কাজ করে, সে নীল রঙের প্যান্টটা পরে মোজা জোড়াটা খুঁজছিল। তরুণ বদি রোজ পঁচিশটা ডন ফেলে, একাদশ ডনটি সবে ফেলছিল। বুড়ো শশী মিস্ত্রি গতরাতের উদ্বৃত্ত মাংসের চর্বিগুলো গিলছিল। ঠিক এই সময়েই কারখানার ভোঁ বেজে উঠল। নমস্কার, আমি সহেলি। কুসুমকলির ব্যাকস্টেজে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা শুনছেন প্রখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী গল্প খাজাঞ্চিবাবু। সূত্রধর ও গল্প পাঠে আমি সহেলি। আপনারা শুনছেন শ্রী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প খাজাঞ্চিবাবু। শেষ সিটি তো বটে, থেমে থেমে বাজছে। যে যেমন অবস্থায় ছিল ছুটল। ম্যানেজার নতুন লোক, সাহেবি মেজাজ। তার নতুন বন্দোবস্তে নিয়ম হয়েছে সাড়ে ছটার সিটি বাজবার পাঁচ মিনিটের মধ্যেই সকলকে এসে হাজিরা বই সই করতে হবে। তার অধিক এক মিনিটও বিলম্ব হলে অর্ধেক দিন অনুপস্থিত লেখা হবে। বদি একাদশ ডনটাতে ব্যায়াম শেষ করে উঠে পড়ল, স্লেভারি, ওফ! সে তাড়াতাড়ি একটা জামা টেনে নিয়ে বের হয়ে পড়ল। অফিসে এসে সে দেখল সেখানে রীতিমতো যুদ্ধ আরম্ভ হয়ে গিয়েছে। সার্ভেয়ার খাজাঞ্চিকে বলছে, হু are you, তুমি কে? What right, কে তোমাকে সিটি দেবার হুকুম দিয়েছে? Who are you? বদি ঘড়ির দিকে চেয়ে দেখল সাড়ে ছটা বাজতে এখনো পাঁচ মিনিট দেরি আছে, অর্থাৎ প্রায় দশ মিনিট আগে সিটি দেওয়া হয়েছে। রক্ত যেন তার মাথায় চড়ে গেল। ঘুষি পাকিয়ে খাজাঞ্চির নাকের কাছে এসে বলল, ইয়ে কোথাকার!
কি হয়েছে আপনাদের? নতুন ম্যানেজার সাহেবের কণ্ঠস্বর। সঙ্গে সঙ্গে সব চুপ হয়ে গেল। বৃদ্ধ খাজাঞ্চি হাঁপ ছেড়ে বাঁচল। সে অল্প উৎসাহের সঙ্গে বলল, স্যার, কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে, গাড়ি লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। বাধা দিয়ে ম্যানেজার বললেন, সে হিসেব আমি জানতে চাইনি, আমি জানতে চাই এ গোলমাল কিসের জন্য। খাজাঞ্চি হতবাক হয়ে গেল। সে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শুধু। সার্ভেয়ার সকলের মধ্যে পদস্থ ব্যক্তি। সে এগিয়ে এসে বলল, স্যার, কাল থেকে আপনি অর্ডার দিয়েছেন সকাল সাড়ে ছটার কাজ আরম্ভ হবে, আসতে পাঁচ মিনিটের বেশি দেরি হলে হাফ ডেজ ওয়ার্ক কাটা যাবে। শীতকালের দিন স্যার, আর খাজাঞ্চিবাবু এসে ছটা কুড়ি মিনিটে, মানে দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন। আমাদের কারো খাওয়া হয়নি স্যার, মুখের চা পর্যন্ত ফেলে এসেছি। ম্যানেজার ঘড়ির দিকে চেয়ে দেখলেন সাড়ে ছটা বাজতে তখনও দু মিনিট বাকি আছে। নিজের হাত ঘড়িটার দিকে চেয়ে দেখলেন সে ঘড়িটা ঠিক তাই বলছে। ম্যানেজার বললেন, ওয়েল, আধ ঘন্টা কাজ করে আপনারা আপনাদের ডিপার্টমেন্টের কাজ চালু করে দিন, তারপর কি এসব খেয়ে আসুন। সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনাদের আর ছুটি থাকলো। যান যান সব। মিনিট দুয়ের মধ্যেই অফিসটা পরিষ্কার হয়ে গেল। খাজাঞ্চি নিজের জায়গায় গিয়ে বসল। ম্যানেজার বললেন, আপনি দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন? খাজাঞ্চি বলল, কাল থেকে অনেক কাজ বাকি আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ। অসহিষ্ণুভাবে ম্যানেজার বললেন, সেসব আমি জানি, আমি যা জিজ্ঞাসা করছি তারই উত্তর দিন। ফ্যাল ফ্যাল করে ম্যানেজারের মুখের দিকে চেয়ে খাজাঞ্চি বললেন, হ্যাঁ স্যার। কেন? ঘন্টা বা সিটি দিতে হুকুম দেওয়ার ভার তো আপনার উপর নেই। কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। আপনি কি কারখানার মালিক? না স্যার। আজ আপনাকে মাফ করলাম, কিন্তু এমন যেন আর না হয়। ম্যানেজার গট গট করে চলে গেলেন। শীতের দিনেও খাজাঞ্চি ঘেমে উঠেছিল। বেচারি কপালের ঘাম মুছে নিজের কাজে মন দিল। ক্যাশ বাক্সের উপর একটি প্রণাম করে খাতা খুলে বসল। খাজাঞ্চিবাবু, টাকাটা আমাকে জলদি দিয়ে দেন তো। স্টোর ডিপার্টমেন্টের পিয়ন একখানা ভাউচার ফেলে দিল। ম্যানেজারের সই করা ভাউচার, একশো দশ টাকা দিতে হবে। খাজাঞ্চি বলল, এত টাকা কি হবে? খড় কিনতে হবে। তা দাঁড়াও বাপু, একবার শুধিয়ে আসি।
ভাউচারখানা হাতে করে খাজাঞ্চি ম্যানেজারের ঘরের দরজায় এসে দাঁড়ালো। পর্দা ঠেলে ঘরে ঢুকতে ভয় করছিল। সে ফিরে এলো। আবার ফিরে গিয়ে বাইরে থেকে ডাকল, স্যার আসুন। এই ভাউচারটার টাকা স্যার। ম্যানেজার তার মুখের দিকে চেয়ে বললেন, টাকা কি কম আছে? মাথা চুলকিয়ে খাজাঞ্চি বললেন, আগে না, তবে। তবে আজ কি কোনো বড় পেমেন্ট আছে? আগে না, তবু কি না তাই শুধোচ্ছি। সবিস্ময়ে খাজাঞ্চির মুখের দিকে চেয়ে ম্যানেজার বললেন, মানে? What do you mean? ভাউচারে যখন সই করেছি তখনই তো আমি দিতে বলেছি। একটা সেলাম করে খাজাঞ্চির সঙ্গে সঙ্গে বাইরে চলে এলো। ম্যানেজার আন্দোলিত পর্দাটার দিকে তাকিয়ে বললেন, ইডিয়েট। বাক্স খুলে টাকা গুনে গেথে পিয়নকে দিয়ে খাজাঞ্চি বলল, সই কর। পিয়ন সই করে দিল। টাকা নিয়ে সে চলে যাচ্ছিল, কিন্তু খাজাঞ্চি বলল, শোন শোন। কি? দাঁড়াও তো, আরেকবার গুনে দেখি ভুল হলো না তো। আবার দেখে শুনে দিয়ে খাজাঞ্চি খাতায় খরচ লিখল, স্টোর খাতে খরচ। তারপর ম্যানেজারের ঘরের দিকে চলে গেল। স্যার আসবো? আসুন। কি কি বলছেন আবার? আগে ঘরের টাকাটা দিয়েই দিলাম। ম্যানেজার অবাক হয়ে খাজাঞ্চির মুখের দিকে চেয়ে রইলেন। খাজাঞ্চি একটা সেলাম করে বাইরে চলে এলো। বারোটার ভোঁ বাজল। স্নানাহারের জন্য এখন দেড় ঘন্টা ছুটি। মেসে এসে খাজাঞ্চি নিজের নিয়ম মতো জুতো জোড়াটি ঘরের ঠিক মাঝখানে খুলে রাখল। তারপর গায়ের জামা খুলে ঘটি ও গামছা হাতে বারান্দার তিন নম্বর থামের আড়ালটিতে বসে তেল মাখতে লাগল। স্টোর কিপার ওদিকে তেল মাখছিল। সে প্রশ্ন করল, বোদ্দা, নতুন সাহেব লোক কেমন? খাজাঞ্চির নামও বদিবাবু। খাজাঞ্চি উত্তর দিল, ভালো লোক, পাকা লোক। চিঠি যা লিখছিল খসখস করে, জলের মতো কলম চলছে যেন। বালতি ও ঘটি হাতে খাজাঞ্চি উঠে দাঁড়ালো। লম্বা বারান্দার জল রাখবার জন্য প্রত্যেক ঘরের সামনে একটি করে লোহার জালা রাখা ছিল। খাজাঞ্চি প্রত্যেক জালা থেকে দুই ঘটি করে জল তুলে নিজের বালতিটি ভর্তি করে নিল। তারপর সামনের পৌর জমিটার দক্ষিণ পশ্চিম কোণের পাথরটায় স্নান করতে বসল।
ওপাশে ম্যানেজার সাহেব তখন ঘর দেখতে ঢুকলেন। সমস্ত ঘর মেরামত ও চুনকাম করা হবে, তারই ব্যবস্থা করছিলেন। খাজাঞ্চি স্নান সেরে ঘরে এসে ঢুকল। জয় জয় মা কালীঘাটের। সে গামছা পরে বিব্রত হয়ে উঠল। ঘরে ম্যানেজার দাঁড়িয়ে। ম্যানেজার বললেন, আপনি এ ঘরে থাকেন? আগে হ্যাঁ স্যার, আর গোবিন্দ থাকে। কিন্তু এ কী রকমভাবে সিট সারিয়েছেন? একটা উত্তর দক্ষিণে, একটা পূর্ব পশ্চিমে। এই এই খালাসি, এই সিটটা ঘুরিয়ে দে তো, এটাকে উত্তর দক্ষিণে করে দে, ওদিকে ঘরের মাঝখানে জুতো। বলে তিনি নিজেই পায়ে করে জুতো জোড়াটা এক পাশে ঠেলে দিলেন। নতুন বন্দোবস্ত করে দিয়ে লোকজন সহ ম্যানেজার বাইরে চলে গেলেন। খাজাঞ্চির সিটটায় ঘুরিয়ে দেওয়া হয়েছিল। সে কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি সেই গামছা পরেই বাইরে চলে গেল। ম্যানেজার তখন শশী মিস্ত্রির ঘরে তামাকের গুল ও দেওয়ালের হাত মোছা তেলকালি ও মাংসের হলুদের দাগ নিয়ে পড়েছেন। তার প্যান্টের পেছনে পর্যন্ত হলুদ ও কালির দাগ। স্যার! ম্যানেজার ফিরে তাকালেন। খাজাঞ্চি, কি বলছেন? কাপড় ছাড়েননি এখনো আপনি? যান, কাপড় ছেড়ে আসুন। স্যার, আজ চোদ্দ বছর আমার সিটটা এমনই ভাবে আছে স্যার। ম্যানেজার অবাক হয়ে গেলেন, বললেন, কি বলছেন আপনি? আমার সিটটা? হঠাৎ রেগে গিয়ে ম্যানেজার বললেন, না না, আপনার জন্য অন্যের অসুবিধা হতে পারে না। খাজাঞ্চি ফিরে এসে ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। রুমমেট গোবিন্দ স্নানান্তে চুল আঁচড়াচ্ছিল। সে বলল, কাপড় ছাড়ুন। খাজাঞ্চি বলল, তক্তাপোষটা ধরত ভাই গোবিন্দ। গোবিন্দ অত্যন্ত ভালো মানুষ। সে বলল, ম্যানেজার বাবু যে। ততক্ষণ তক্তপোষের এক প্রান্ত ধরে খাজাঞ্চি বলল, ওরে বাবা, এই কারখানায় এসে অবধি এই ঘরটাতে এই তক্তায় ওই পূর্ব শিওরে আমি আছি, ও আমি বদল করব না। গোবিন্দ আর প্রতিবাদ করল না। তক্তপোষের অপর প্রান্তটা সে এসে ধরল। তক্তাপোষটা যথাস্থানে ঘুরিয়ে পেতেই খাজাঞ্চি সর্বাগ্রে জুতো জোড়াটি তুলে সেই ঘরের মধ্যস্থলে এনে রেখে দিল। সন্ধ্যার সময় খাজাঞ্চি ফিরে এসে ঘরে ঢুকেই থমকে দাঁড়ালো। তারপর ভীষণ চোটে বলল, না, এখানকার অন্ন আমার ঘুচুলে এরা। আচ্ছা, হুঁকোকে নামিয়ে দিলে আমার? গোবিন্দ বলল, ম্যানেজারবাবু আবার সন্ধেবেলা এসেছিলেন, বিশেষ করে বলে গেলেন হুঁকো ওখানে রাখবেন না। তক্তপোষ ঘুরিয়েছেন, কিন্তু জানলায় হুঁকো আর ঘরের মাঝখানে জুতো, এ রাখা যাবে না।
জুতো জোড়াটা ঘরের মাঝখানেই খুলে রেখে খাজাঞ্চি একটা দীর্ঘশ্বাস ফেলে তক্তপোষটার উপর বসে পড়ল। আবার উঠে সে জুতো জোড়াটা সরিয়ে রাখল। পরদিন সকালবেলা খাজাঞ্চি ঘড়ির কাছে চেয়ার নিয়ে কি একটা যেন করছিল। জুতোর শব্দে মুখ ফিরিয়ে দেখল ম্যানেজার নিজের হাত ঘড়িটা দেখতে দেখতে চলে যাচ্ছেন। সেদিন অ্যাকাউন্টেন্ট অশ্বিনী ম্যানেজারকে খাতাপত্র দেখাচ্ছিল। ক্যাশ খাতা থেকে ম্যানেজার বললেন, এ কি, এ কি লেখা? আর লাইন আরম্ভ হয়েছে এখানে, শেষ হলো গিয়ে দুই ইঞ্চি বেঁকে এসে এখানে, এ কি? অশ্বিনী বলল, খাজাঞ্চিবাবু চোখে ভালো দেখতে পান না, আবার চশমাও নেবেন না, বলেন চোখ খারাপ হয়ে যাবে। ম্যানেজার বাবু হাঁকলেন, বেয়ারা, খাজাঞ্চিবাবুকে বোলাও। খাজাঞ্চি এসে সেলাম করে দাঁড়ালো। ম্যানেজার বললেন, কত বয়স হলো আপনার? ষাট স্যার। এই কোম্পানিতেই চল্লিশ বছর চাকরি করছি, এই কারখানায় চোদ্দ বছর, গোড়া থেকেই। তখন এগুলো জঙ্গল ছিল, মানুষ আসতে ভয়। এতক্ষণে অসহিষ্ণু হয়ে ম্যানেজার বললেন, থামুন, ও কথা নয়, আমি বলছি এত বয়স হলো চোখে দেখেন না, তবু চশমা নেন না কেন? এ কি, এ কি, এরকম ভাবে কাজ চলবে না মশায়। নেবো স্যার, চশমা আমি নেবো স্যার। খাজাঞ্চি চলে গেল। আবার কিছুক্ষণ পর এসে বলল, স্যার একবেলা যদি ছুটি দেন স্যার, আসানসোলে মোটর যাচ্ছে। কথা শেষ করতে না দিয়ে ম্যানেজার বললেন, যান। সন্ধ্যায় চশমা চোখে খাজাঞ্চি প্রত্যেক ঘরে ঢুকে সকলকে দেখিয়ে বলল, পরিষ্কার দেখতে পাচ্ছি কিন্তু, কেমন হলো বলো দেখি? এক দুই তিন চার। চালের বাতা গুনতে আরম্ভ করে দিল খাজাঞ্চি। দিন কয়েক পর ম্যানেজার খাজাঞ্চিকে ডেকে বললেন, বড় দুঃখিত আমি খাজাঞ্চিবাবু, আপনার চাকরিতে জবাব হচ্ছে, মানে কোম্পানি আপনাকে রিটায়ার করতে অনুরোধ করে পত্র দিয়েছে, ইংরেজিতে অ্যাকাউন্টেন্ট রাখা হবে। আর ধরুন আপনার চাকরিও হলো অনেক দিন, এখন নতুন লোককে জায়গা দিন, কেমন? লোকও এসে গেছে আমাদের। বলে কোম্পানির চিঠি ও পদত্যাগ পত্রখানি তার হাতে দিয়ে বললেন, এই চিঠিখানায় সই করে দিন। হ্যাঁ, কোম্পানি আপনাকে তিন মাসের মাইনে বোনাসও দিয়েছে। খাজাঞ্চি হাঁ করে চেয়ে রইল। ম্যানেজার তার হাতে কলম তুলে দিয়ে বললেন, এইখানটায় সই করে দিন। হ্যাঁ, তারিখ দিন, তারিখ।
চার্জও দেওয়া হয়ে গেল। খাজাঞ্চি দেখিয়ে দিল তিন হাজার বাইশ টাকা, একটি আধুলি, একটি দুয়ানি, কাগজে মোড়া একটি পায়। ম্যানেজার তার প্রাপ্য মিটিয়ে দিয়ে বললেন, দুঃখ করবেন না খাজাঞ্চিবাবু, ধরুন বয়সও অনেক হলো, আর আপনার যেরকম অনুরাগশীল মন, তাতে এই জিনিসটা নিয়ে ভগবানকে ডাকলে অনেক কাজ হবে আপনার। খাজাঞ্চি বলল, আগে হ্যাঁ, তা। কর্মচারীরা কিন্তু এত সহজে বিদায় দিল না। তারা সভা করল, বিদায় ভোজ দিল, গলায় মালা পরিয়ে দিল, অনেকের চোখে জলও দেখা দিল। পরদিন ভোরে কটা খালাসি খাজাঞ্চিবাবুর মাল মাথায় করে স্টেশনে চলল। পিছনে পিছনে খাজাঞ্চিবাবু, তার চোখে সেই নতুন চশমা। হঠাৎ খাজাঞ্চি বলল, কই রে, এখনো সিটি দিলে না আজ এরা? খালাসি বলল, এখনো তো সময় হয়নি বাবু, সাড়ে ছটা তো এখনো বাজেনি। খাজাঞ্চির মনে পড়ল, হ্যাঁ তাই তো বটে, সাড়ে ছটা তো এখনো বাজেনি, সাড়ে ছটার ট্রেনেই তো সে যাবে। খাজাঞ্চি একবার পিছনের দিকে চেয়ে দেখল, কারখানার চিমনি থেকে গল গল করে ধোঁয়া বাইরে আসছে। সে চোখ ফিরিয়ে নিল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ম্লান হাসি হেসে আপন মনেই সে বলে উঠল, ভগবান আছেন। সঙ্গে সঙ্গে নিজে থেকেই তার দৃষ্টি আকাশের দিকে চলে গেল। কিন্তু কোথায় আকাশ? চশমার আড়ালে পরিষ্কার দৃষ্টির সামনে যে সেখানে শুধু ধোঁয়া ধোঁয়া আর ধোঁয়া। ওই কারখানার চিমনি থেকে বেরোনো ধোঁয়ার আড়ালে আকাশ কোথায় যেন হারিয়ে গেছে।